আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনিবার্য কারণ ছাড়া বিলম্বিত হোক BNP তা চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন কমিশন বিষয়ক কমিটির প্রধান নজরুল ইসলাম খান। বৃহস্পতিবার বিকেলে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান নজরুল ইসলাম। এর আগে বিকেল চারটা চল্লিশ মিনিটে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সিইসির সঙ্গে BNP র প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। খালেদা জিয়া অসুস্থ, এই প্রেক্ষাপটে তফসিল পেছানোর আবেদন করছেন কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্বিত হোক BNP চায় না। আশা করছি দ্রুত সুস্থ হয়ে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেবেন বেগম খালেদা জিয়া। আমরা দ্রুত নির্বাচন চাই, যথাসময়ে নির্বাচন হোক, এটা আমাদের চাওয়া। সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman twenty four.